বিসমিল্লাহির রহমানির রহিম। আবার কয়েকটি কথা বলার জন্য আপনাদের মাঝে আসলাম। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, প্রধান উপদেষ্টার বক্তব্য গ্রহণযোগ্য নয়। এদিকে অন্যদিকে উপদেষ্টা আসিফ নজরুল বলেন, বিএনপিকে খুশি মনে হয়েছে। দুই পক্ষের সংবাদ সম্মেলনে দুই ধরনের কথা। বিএনপি মহাসচিব বলেন, সংস্কার এবং নির্বাচন একসাথে চলতে হবে এবং ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। হুম, এর কোনো প্রত্যয় হওয়ার সুযোগ নেই। আমি সারমর্মগুলি বললাম। আর আসিফ নজরুল বলছেন, বৈঠক শেষে ওনাদেরকে খুশি মনে হয়েছে। জানি না কি দেখে খুশি মনে হয়েছে, তবে যাই হোক, নির্বাচন বিএনপি চায় নির্বাচন ডিসেম্বরের মধ্যেই, এবং সেটা অল্প সংস্কারেই হোক আর যেভাবেই হোক নির্বাচন ডিসেম্বরের মধ্যে হতে হবে। এবং এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পরবর্তী কর্ম পরিকল্পনা আমাদের মিটিং করে সিদ্ধান্ত নেওয়া হবে। যাই হোক, এ পর্যায়ে অন্যদিকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম মার্কিন হাই প্রোফাইল কূটনীতিকদের সঙ্গে বৈঠক শেষে বললেন, সংস্কার ছাড়া নির্বাচন নয়। এবং তিনি আরও কিছু অভিযোগ করেছেন, মাঠ পর্যায়ে প্রশাসন অনেক জায়গায় বিএনপির পক্ষে কাজ করছে, প্রশাসন নিরপেক্ষ না হলে নির্বাচন করা সম্ভব নয় এবং এই নির্বাচন গ্রহণযোগ্য হবে না। সুতরাং নিরপেক্ষ প্রশাসন এবং পুলিশের মাধ্যমেই নির্বাচন প্রশ্নবিদ্ধ যাতে না হয় সে ব্যবস্থা করতে হবে। তিনি আরও বলেন, মাঠ পর্যায়ে কোনো কোনো জায়গায় এনসিপি এবং এনসিপিকে বিএনপি দ্বারা লাঞ্ছিত হতে হচ্ছে, সে জায়গায় প্রশাসন নীরব থাকছে এবং চাঁদাবাজি, ছিনতাই বা অন্যান্য ক্ষেত্রে পুলিশকে বা প্রশাসনকে নীরবতা পালন করতে দেখা যাচ্ছে। যাই হোক, এ অবস্থায় নির্বাচন সম্ভব নয় বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। আসলে ব্যাপারটা কোথায়, নির্বাচন কোথায় গিয়ে দাঁড়াবে, নির্বাচন আদৌ ডিসেম্বরের মধ্যে হবে না, প্রধান উপদেষ্টার বক্তব্য অনুযায়ী ডিসেম্বর ডিসেম্বর থেকে জানুয়ারি জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। তো যাই হোক, বিএনপি তার প্রতিক্রিয়া জানাবেন, মিটিং করে ওনাদের তারপরে সিদ্ধান্ত জানাবেন। আর নাহিদ ইসলামের বক্তব্য তো আপনারা শুনলেনই, কী অবস্থা দেশের প্রেক্ষাপট, বিস্তারিত প্রশ্ন আপনাদের কাছে, আপনারাই জানান কি চান আপনারা। এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।